আমার যুবক ভাইয়েরা, আমার মুরব্বী আব্বুজিরা, এই জন্য আমার যুবক, মা বাবার অবাধ্যকারী যেই সন্তান, এই সন্তানকে আমার আল্লাহ মাফ করবে না। আল্লাহর সঙ্গে যারা শরীক করে এদের গুনাহ আল্লাহ মাফ করবে না। এখন বলবেন হুজুর মা বাবা কষ্টের উপরে কষ্ট কিভাবে করে? তাইলে আজকে যাইয়া পূর্ব নোয়াগাঁও একটা মায়ের জিজ্ঞেস করবেন, আম্মা আমি যখন তোমার পেটের মধ্যে গিয়েছিলাম তোমার অনুভূতি কি ছিল? মা বলবে, তুই যখন আমার পেটে গিয়েছিলি, তুই পেটে যাওয়ার আগে আমি স্বাধীনভাবে যেমনি হাঁটা চলা করতাম, আমার হাঁটার স্বাধীনতা আমি হারাইয়া ফেলাইছি। উঁচা দিকে নিচে পা দিলে চিন্তা করছি, একটু জোরে চললে আমি চিন্তা করছি তুই যদি ব্যথা পাস, তোর দিন যত বাড়তেছিল আমার পেটে, তোরে পেটে নিয়ে ঘুমাইছি, সব সময় ভয় কাজ করছে, ঘুমের সান্দেনি তোরে আমি পেটটা নিচে চাপ দিয়া ঘুমায়া যাই, তুই পেটে যাওয়ার পরে আমি আমার ঘুমের স্বাধীনতা হারিয়ে ফেলাইছি। আমার দিন যত বাড়তে শুরু করেছে, তুই আমার পেটের মধ্যে লড়তেছিলি, যখন তুই লড়স আমার কাছে পেটে ব্যথা লাগলো, আমার কাছে ভালো লাগে যে তুই আমার পেটের মধ্যে জিন্দা আছস। আহা, এই পাগলা স্লোগান দিছে, তার গজলটা শুনে আমার কলিজাটা বাঘ হয়েছে। এই জন্য আমি শুরু থেকে দিলটা নরম করে ওয়াজ করি। ও যে শানটা গাইছে আমার কলিজাটা তছ নস হয়ে গেছে। হাসরের মাঠটা যে কত ভয়াবহ, গজলে গজলে সে বলছে, এক ঘন্টার ওয়াজের গজল লাগাইছে। আল্লাহ ও নিজে লেখছে, আল্লাহ তার হায়াতের মধ্যে বরকত আমিন কর। এই জন্য আমার যুবক ভাইরা বলছিলাম, আমার মায়ের স্বাধীনতা আমি কাইরা নিছি। শুধু তাই নয়, মা বলে তুই পেটের মধ্যে যখন লড়াচড়া করস আমার বড় ভাল লাগে, হঠাৎ করে যদি তোর নড়াচড়া বন্ধ হয়ে যায়, দৌড়াই আমি ডাক্তারের কাছে গেছি, আমার পোলাটা কেন পেটের মধ্যে লড়ে না। এরপরে আমি তোর পেটের মধ্যে নিয়ে রাতের বেলা ঘুমাইলাম, দিন যত যাইতেছি তুই সুটাম দেহের অধিকারী হইয়া আমার তল পেটের মধ্যে জোরে জোরে লাথি মারস। এমন ভাবে হাজার রাত আমি হাজার বার ঘুম থেকে উইটা গেছি, তোর লাথি খায়া খায়া আমি উইটা গেছি। মানে তুই আমার পেটে থাকা অবস্থায় আমার ঘুমের স্বাধীনতা কাইরা নিছস, আমি ঘুমাইতে পারি নাই তোর লাথির কারণে। কষ্টের উপরে কষ্ট কিভাবে? আল্লাহ বলে ও হানান আলা ওয়ানিন, কষ্টের পর কষ্ট কিভাবে আমি ওয়াজে মিলাইতেছি। আল্লাহ কইছে কষ্টের পর কষ্ট করে তোর মা।
আমি একটু বুঝাইয়া দিতেছি হালকা পাতলা কইরা। মা দুঃখিনী, যখন ওই দুঃখিনী আমি মার পেটের মধ্যে যত বড় হইতেছি ততই আমার শরীরে শক্তি আর লাথিটাও মার তল পেটে ইচ্ছা মতো খায়। রাত্রে ঘুম থেকে উঠে গেছে, চোখের পানি ফালাইয়া মা দুঃখিনী কান্দে। বাবা জিগাইছে, তুমি কান্দো কা? মা বলছে, না এমনিতেই। ঘুমাও না কেন? ওই ঘুম আসে না। আরে মা কেমন মা, নিজের স্বামীর কাছে পেটের সন্তানের লাথির ব্যথার কথা বলে না। এই জন্যই তো আমার নবীর কাছে এক সাহাবী আইসা কয়, ইয়া রাসূলুল্লাহ, আমার কাছে সবচাইতে ভালো ব্যবহার পাওয়ার অধিকারী কে? আমার নবী বলল, তোমার মা। সাহাবী জিগায়, ইয়া রাসূলুল্লাহ, এরপরে কে? আমার নবী বললেন, তোমার মা। এরপর আমি তারপরে কে? আমার নবী বললেন, তোমার মা। এরপরে জিগাই, তারপরে কে? কয়, তোমার বাবা। এরপরে কে? ওয়া আদনাকা, তোমার প্রতিবেশী। আজকে দেখা যায় হাদিস শরীফে নবী মায়ের কথা বলছে তিনবার, প্রতিবেশীর কথা বলছে একবার। কিন্তু দুঃখজনক হলো সত্য, যার কথা তিনবার বলছে সেই মানুষটা ঘরে অবহেলিত, বাহিরের মানুষ নিয়ে দল পাকায়া সন্তান চলে। কথা বলেন ঠিক কিনা? খোদা কি কসম, আল্লাহর কসম, দুনিয়া তো ভুগবি, আখিরাত তো ভুগবি। তাহিরির সামনে ওয়াজ শুননা কোনো লাভ নাই যদি আপনার মা যদি আপনার দ্বারা কষ্ট পায়। কথা বলেন ঠিক কিনা বলেন? আমার যুবক ভাইয়েরা, পায়ে হাত রেখে বলছি, মার পেটের মধ্যে ঘুম কেড়ে নিয়েছে। মা দুঃখিনী শাক সবজি খাইলে সন্তানটা হৃষ্টপুষ্ট থাকবে, এই জন্য পোলাও কোরমা খাই না। সন্তানটা যেমনে ভালো থাকবে এইভাবে মাসাল্লাহ খাইতে বসে, পেটের মধ্যে সন্তান লড়তেছে, খাইতে বৈশা নলাটা যখন মুখের মধ্যে দিব, ওই মুহূর্তে আমি আমার মায়ের তলপেটে লাথি মাইরা মার খাবারের স্বাধীনতা কাইরা নিছি। ওই দিন মা দুঃখিনী প্লেটটারে এইভাবে রাইখা দিছি, আব্দুল শহীদ চাচু এইভাবে রাইখা দিয়া পাশের বাড়ির মহিলা জিগায়, ও তুমি খাও না কেন? ওই দিন আমার মা বলছে না, আমার মুখের মধ্যে রুচি নাই। আসলে রুচি আছিল, পেটের ক্ষুধা বাড়ি ছিল, কিন্তু সন্তানের লাথি খাইয়া মার খাবারের স্বাধীনতা আমি সেকেন্ডে খাইরা নিছি। কিন্তু পাশের বাড়ির মানুষকে সন্তানের লাথির কষ্টের কথা বলে না। হাজার কষ্ট একটা মানুষ গোপন রাখছে, সেটা হলো সন্তান দ্বারা মায়ের ব্যথা। কথা বলেন ঠিক কিনা?
নারায়ে তাকবীর, নারায়ে রিসালাত, আহলে সুন্নাত ওয়াল জামাত, আল্লামা গিয়াসউদ্দিন তাহেরি সাহেব।
আল্লাহু আকবার, ইয়া রাসূল। আমার যুবক ভাইয়েরা, তাইলে আমি আমার মায়ের খুব মনোযোগ, আমি আমার মায়ের হাঁটা চলার স্বাধীনতা কাইরা নিছি, কিন্তু মা কোনো অভিযোগ করে নাই। আমি আমার মায়ের ঘুম কাইরা নিছি, মা পৃথিবীর কারোর কাছে অভিযোগ করে নাই। আমি আমার মায়ের খাওন কাইরা নিছি, মা কোনো অভিযোগ করে নাই। লাস্টে মার পেটে এমন ব্যথা উঠছে, পাশের বাড়ির মহিলারে কয় মনে হয় যেন আমার মানিক দুনিয়াতে আসার সময় হয়েছে। পাশের বাড়ির মহিলাটা দরজাটা লাগাইয়া দিছে, জানালাটা আটকাইয়া দিছে। আর আমার বাবা বাইরে বাইরে ঘুরতেছে, মসজিদে যাইয়া বসে সেজদা দিয়া পড়ে রইছে। আল্লাহ বাচ্চাটারে ভালো রাখো, বাচ্চার মারে ভালো রাখো। স্বামীটা যতই খারাপ হোক না কেন, বাচ্চা যখন পেটের প্রসবের সময় হয়, পাগলের মতন স্ত্রীর জন্য দোয়া করে, সন্তানটার জন্য সহি সালামতে ডেলিভারির জন্য পাগলের মতো হইয়া রাস্তায় রাস্তায় নিরিবিলি ঘোরাফেরা করে, গুরুস্থানে ঘোরাফেরা করে, সড়ক দিয়া ঘোরাফেরা করে, মসজিদে গিয়া পড়ে থাকে, মানুষের সঙ্গে চলে না, শুধু একটাই কথা, আমার জাদুমণি আসবে। আর আল্লাহরে কয়, আল্লাহ তুমি আমার জাদুমণির আর তার মাটারে ভালো রাখো। ঘন্টার পর ঘন্টা মা জীবন যুদ্ধ করছে, এমন একটা লাথি মারি, আমি দুনিয়ার আলো বাতাস দেখার আগে মা কষ্ট করে জমিনের মধ্যে বেহুশ হইয়া যায়। পাশের বাড়ির মহিলাকে চিন্তা করো না, মার মাথার মধ্যে তেল দেয়, পানি দেয়, চিন্তা করো না, হয়ে যাবো ইনশাল্লাহ, হয়ে যাবে, চিন্তা করো না, আল্লাহ রহমত দিব। মা তখন বলছিল, ও বোন, সন্তান পেটে নেওয়া যদি এত কষ্ট জানতাম, এই পেটের মধ্যে আমি সন্তান নিতাম না, এত কষ্ট। মা তখন বেহুশ হইয়া পড়া যায়। আরে মার ভূমিষ্ঠের সময় যদি মা মারা যায়, এমন অনেক ইতিহাস শোনা যায়, সন্তান ভূমিষ্ঠ হওয়ার সময় মা দুঃখিনী হঠাৎ করে মরে যায়, সন্তান ডেলিভারিতে মা মরে যায়, এমন ইতিহাস আছে না নাই রে ভাই? আমার নবী বলছে, ডেলিভারিতে যদি পৃথিবীর কোনো নারী মারা যায়, আমার আল্লাহ ওই মহিলাটারে শহীদের মর্যাদা দান করে দিবে। তাইলে এই মা মারা গেলে শহীদ হয়ে যায়। আর এই মাটার আল্লাহ যে দয়া করে বাঁচাই রাখে, তরে তরে তোর কারণে, আরে আমার কারণে, আরে আমারে লালন পালন করব, ওই মায়ের নসিব আল্লাহ লিখে রাখে। বলে মা বেঁচে থাকে। ডাক্তার বিজ্ঞানীরা বলেছে, যতটুকু ব্যথা হলে মানুষ মারা যায়, যতটুকু ব্যথা হলে মানুষ মারা যায়, এর চাইতে কয়েক গুণ বেশি ব্যথা হয়। এরপরও আমার আল্লাহ দয়া করে আমরা মার ডেলিভারিতে বাঁচায় রাখে। কিন্তু এমন কষ্ট হওয়ার পরেও মা দুঃখিনী সন্তানটারে পেটে নে, নিশ্চিত মৃত্যুর জানার পরও আমি যদি আপনারে বলি স্বাস্থ্য যাইয়েন না, আপনারা মাইরা ফেলাইব। আপনি একবার যাইতে যায় 100 বার ফিরে আইসা পড়বেন, ঘর থেকে বের হবেন না, আপনারে মাইরা ফেলাইব। আপনি ডরাইয়া চিন্তা ভাবনা করবেন। আর মা নিশ্চিত জানে তার মরণ হবে, এরপরও মা পেটে সন্তান নেই, জাদুমণির রূপের চেহারা দেখার জন্য। কথা বলেন ঠিক কিনা? মা দুঃখিনী বেহুশ হইয়া পড়ে গেল। সন্তান যুদ্ধ করতেছে দুনিয়ার আলো বাতাস দেখার জন্য। আর সন্তান প্রসবের সময় সন্তানটা কোন রকম প্রসব হলো, মা দুঃখিনী বেহুশ হইয়া বিছানায় পড়ে গেল।
আর লড়াচড়া করে না। ডাক্তার এসে স্যালাইন দিল, লড়াচড়া করে না, যেন মারা গেছে, বেহুশ হইয়া গেছে। আর এই দিক দিয়া সন্তানটারে দাইমার হাতের মধ্যে নেয়। যত কিছু হয় বন্যারা বনে সুন্দর, শিশুরা মাতৃকুলে। পাশের বাড়ির দাইমা যতই সন্তানটারে কুলে না, কিন্তু সন্তান মায়ের কুল ছাড়া শোভা পায় না। কারণ সন্তানের প্রসবের পর একমাত্র সন্তানটা দেখবেন ডাক্তার অনেক সময় সিজার করলে দেখবেন ডাক্তার সিজার করার পরে বা নর্মাল ডেলিভারি করার পরে রক্ত মাখা সব কিছু নিয়ে মায়ের বুকের মধ্যে সন্তানটারে ফালাইয়া দেয়। কিরে জানেননি? কারণ এই সন্তানের ছোঁয়া লাগলে মার হাজার ব্যথা পানি হইয়া যায়। খেয়াল করে দেখেন, খেয়াল করে দেখেন, রক্তাক্ত শরীরটা নিয়ে আমার বুকে দিয়া দেয়, এই দিক দিয়ে আমার চোখের পানি জল পড়তেছে। আর জাদুমণিটারে কুলের মধ্যে নিয়া এমন ভাবে তাকায় রইছে রে বাজান। তাকানোর পরে সন্তানটারে দেখা মায়ের হাজার প্রসব বেদনা মা সেকেন্ডে ভুইলা যায়। এই পৃথিবীতে হাজার ব্যথা ভুলে যায় একটি মানুষ, তিনি হলো মা। এই মা এমন মমতার চাদর, এই চাদরের কোনো তুলনা হয় না। কথা বলেন ঠিক কিনা? আমার যুবক ভাইয়েরা, এই জন্য আমি বলেছিলাম ওয়াহনান আলা ওয়াহনিন, কষ্টের উপরে কষ্ট। সন্তানটা ভূমিষ্ঠ হয়েছে, সন্তানটার মায়ের স্তনের দুধ শুকায়া গেছে, দুধ নাই। এখন বাবা কয় কি করব, আমি তো কোন রকম ভাবে দিনে আনি দিনে খাই, এরপরে পকেটে টাকা নাই, বাপটা কোথায় যেন চলে গেছে, আমার জাদুমণিরে আলগা খাওয়াই দিব, বাসাইতে দইব, প্রয়োজনে রিক্সা চালাবো, প্রয়োজনে দাঁড় করবো, প্রয়োজনে বদলে দিব। এমন ভাবে বাপটা পোলাটারে ছোটবেলায় খাওয়ান দেওয়ার জন্য রুজি করলো। দিন যত যাইতেছে মার সেবা বাড়তেছে, বাবার কষ্ট বাড়তেছে, এই সন্তানটা ধীরে ধীরে বড় হইতেছে। হওয়ার পরে আস্তে আস্তে যখন মায়ের দুধ, অনেকের মায়ের স্তনের দুধ পান করে, চিন্তা করেন গরম দুধটা, গরম পানিটা মুখে দিলে মুখটা পুড়ে যাবে, ঠান্ডা পানি দিলে বুকের মধ্যে ঠান্ডা লাগবে। আমার আল্লাহ মায়ের বান্ডটারে এমন বানাইল, না গরম না শীত। মায়ের একদার দুধের দাম কাটিয়া গায়ের চাম, একদার দুধের দাম, একদার দুধের দাম কাটিয়া গায়ের চাম, পাপস বানাইল ঋণ শুধু হবে না, এমন দরদি ভবে কেউ হবে না আমার মা গো, এমন দরদি ভবে কেউ হবে না আমার মা গো। জোরে জোরে কি আল্লাহু আকবার বলা যাবে না? এমন দুধ মায়ের ভান্ডে আমার আল্লাহ তো নিয়ামত দিয়েছে, যতই খায় ততই মধুর লাগে। আজকে যুবক এই কথাটা কোট করে রাখো রে বাবা, ইউটিউবাররা রাস্তা দিয়া যায়, কোনো মেয়ের দিকে তুমি কোন নজরে তাকাও, একটা কথা মনে রাখবা, দৃষ্টিভঙ্গি পাল্টাও, দৃষ্টিভঙ্গিটা বদলায়া ফালান। রাস্তা দিয়া যায়, মেয়ের দিকে তাকায় থাকো, মেয়ের চেহারা দেখা তুমি পাগল হও, মেয়ের বডি স্ট্রাকচার দেখা পাগল হও, তুমি যেই দিকে তাকায় তোমার নজরটারে দৃষ্টিভঙ্গি কোন নজরে দিলা, কিন্তু ওই নজরটায় এই দিকে দেওয়ার আগে একবার চিন্তা করবা, এই মায়ের এত সৌন্দর্য, মায়ের এত রূপ লাবণ্য, যেখানে তাকাইয়া তোমার ইমেজ নষ্ট করতেছো, এই জিনিসটাই তোমার ছোটবেলার মায়ের বুকের খাবার ছিল। কথা বলেন ঠিক কিনা? দৃষ্টিভঙ্গি পাল্টায় ফেলেন, দৃষ্টিভঙ্গি বদলায় ফেলেন। আপনি মনে রাখবেন, আমি যেই নারীর দিকে তাকাইলাম তার জন্য আমি উতলা হয়ে গেলাম, না না, এটা তো তোমার ছোটবেলার মায়ের খাবার, মায়ের পক্ষ থেকে তোমার খাবার ছিল। এই জন্য প্রত্যেকটা নারীকে মায়ের মর্যাদায় কথা বলুন। খবরদার, এত সুন্দর মায়ের দুধ না গরম না শীত, যতই খাইবা, বিজ্ঞান বলতেছে মায়ের দুধের কোনো বিকল্প নাই। কথা বলেন ঠিক কিনা? এই জন্য আমার যুবক ভাইয়েরা, আমার মুরব্বী বাবাজিরা, খবরদার, এই বাপটা সন্তান যত বাড়তেছে, এই বাপটার দায়িত্ব বাড়তেছে। এই শরীরটা রক্তটারে পানি পানি কইরা ফেলাইছে, ফুট ফুট কইরা। 2টা 3টা 4টা বছর হইয়া গেলে পোলারে ভর্তি করান লাগবে, ভর্তি করাইলো, টাকাগুলা কোথায় থেকে আসলো? খাওয়ান খাওয়াইতাছে। আরে আমার বাবার এই তো দেখছি অনেকবার ব্যাগ নিয়ে গেছে, পকেট খালি ছিল, বাবা কখন আসবে? বাজারের দিকে তাকাইছি, ব্যাগটা বইরা বাজার নিয়ে আইছে। একটা বার তো জিগাইলাম না, আব্বা টাকা দি পকেটে ছিল না, কোথায় থেকে টাকা আনলা? একদিন না দুই দিন না, আমার মতো লোকের দায়িত্ব দিলে একদিন বাজারে করলে তৃতীয় দিনের মাথায় ক্লান্তি লেগে যায়। বিরামহীন পরিশ্রম কইরা একটা মাত্র মানুষ সারাটা জীবন সন্তান সন্তান কইরা মাথার ঘাম পায়ে ফালাইয়া ফুট ফুট কইরা সারাটা জীবন করে লালন পালন করলো। আজকে এই বাপটারে ধমক দিয়া কথা বলো, আজকে বড় দুঃখ লাগে, কষ্ট লাগে রে বাজান। এই বাপটা যাদের সংসারের মধ্যে নাই, তাহার মতো এতিমার দুনিয়ার মধ্যে নাই রে বাজান। এই বাপটা ফুট ফুট করলো, আজকে বাপের চাপ মার, আমাকে মোটর সাইকেল কিনা দিতে হইব। একটা বার ভাবলা না, বাপটা তো সরকারি চাকরি করে না, বেকার মানুষ, এরপর তোমারে তিন বেলা খাওয়াইতাছে, তিন বেলা পড়াইতাছে, কিন্তু তোমার কাছে কোনোদিন কোনোদিন খুললা বলে নাই। এত বাজার সাজার ছেলেগুলার নিয়ে বৈশা আমি টাইমলি টাইমলি খাইলাম, আমি টাইমলি টাইমলি কাপড় পরলাম। ও যুবক, একটা বার খেয়াল করে দেখো, এই মুরব্বী বাপটা যখন ঈদ আসে, ঈদ আসলে নিজের কাপড়টারে ধুইয়া ফালায়, দুইয়া কাপড়টারে ইস্ত্রি করে বালিশের নিচে রাখে। কিন্তু স্বামী স্ত্রী দুইজন চিন্তা করে, আমরার কাপড় লাগবে না, আমার জাদু মনিরে ঈদের কাপড় কিনা দেওয়া লাগবে। মা কি জিনিস, কোনোদিন কোনো চাহিদা ছিল না। আজকে ট্রাই করবেন, মারে নিয়ে 50,000 টাকা দিবেন, দিয়া বলবেন মা তাহির হুজুর বলছে তোমার সেবা করলে আমরা আল্লাহরে পাবো। 50,000 টাকা দিলে মা তোমার টাকাটা নিবে না। মা বলবে, পুত্রে এত টাকা দিয়ে আমি কি করব, থামায়া রাখো, তোমরা খরচ করো। কিন্তু আজকে রাত্রে যাইয়া মায়ের হাতের মধ্যে মাত্র 100 টাকার পান দিবেন, সুপারি দিবেন, দিয়া বলবেন আম্মা তোমার লাগে সোনারগড় বাজার থেকে পান আনছি। দেখবেন আগামীকাল সকালে মা পানটা লইয়া ঘরের দরজায় বসবে, অসংখ্য মহিলারে পানটা সিরা সিরা খাওয়াইব আর গর্ব কইরা বলবে আমার জাদুমণি আমার লাগে পান এনেছে। বাবারে 20,000 টাকা না দিয়া 300 টাকা দিয়া একটা লুঙ্গি কিনা দেন, দেখবেন বাপটা লুঙ্গিটা পইরা দোকানে গিয়া দুর্গাপুর বাজারে বইব, বারবার লুঙ্গিটার মধ্যে আতাইব, কিও চাচা লুঙ্গি দি নতুন দেখা যায়। তখন বাবা বলবে আমার জাদুমণি লুঙ্গি টানছে। ও যুবক, যে বাবাটা একটু মাত্র সান্ত্বনার কথা শুনলে অনেক বড় মন হইয়া যায়, যেই লোকটা তোমার বাবা ডাক শুনলে লক্ষ টাকার শান্তি পায়, এই বাপটারে দমক দিয়ে কথা বললে আমার আল্লাহ রাব্বুল আলামিন সহ্য করবে না। কথা বলেন ঠিক কিনা? এই জন্য আমি বলছিলাম ও হানানা আলা ওয়াহানিন, এই পৃথিবীতে যেই মানুষগুলো কষ্টের উপরে কষ্ট স্বীকার করে, ওই মানুষটা হলো তোমার আমার বাবা, তোমার আমার মা। এই জন্য বন্ধুরে আমার, আমার নবী আপনার নবী। দেখেন আমি উমরায় গেছিলাম নি, উমরায় গেছিলাম নি, আমি আমার আম্মারে লয়ে গেছিলাম। যেই মা বাংলাদেশে বইয়া থেকে পশ্চিম দিকে ফিরা ফিরা আমার লাগে দোয়া করতো, সেই মাটা খানায় কাবা ঘরের সামনে যায় আমার লাগে দোয়া করছে। যেই মাটা বাংলাদেশ থেকে পশ্চিম দিকে ফিরা ফিরা দোয়া করতো, আল্লাহ এই মাটা নবী রওজাত গিয়ে আমার জন্য দোয়া করছে। যুবক, আমি আপনাকে বলছি, নিয়ত করেন না। 3 লাখ, 3.5 লাখ, 4 লাখ টাকা একবার ভাই, 4-5 লাখ টাকা লাগে হজ করতে গেলে। আর আল্লাহ রাসূল বলতেছেন, কেউ যদি মায়ের চেহারার দিকে একবার ভালোবাসার নজরে তাকায়, তার আমলনামায় হজের সওয়াব দিয়া দেয়।
এই মার মধ্যে তো সাফা মারওয়া নাই, মার মধ্যে মিনা নাই, মার মধ্যে মুজদালিফা নাই, মার মধ্যে আরাফা নাই, মার মধ্যে খানায় কাবা নাই। তাহলে এতগুলা এতগুলা ইবাদতের মাধ্যমে আমরা একটা হজ সম্পন্ন করি, মায়ের মধ্যে কি আছে এমন, কোথায় কি, কোথায় কি আছে, এরপরে এত সম্মান কেন? ও যুবক ভাইয়ের আমার, রাসূল বলেছেন মা বাবা তোমার জান্নাত, মা বাবা তোমার জাহান্নাম। ওয়া সাখাত কি রিদার রাব্বি ফি রিদাল ওয়ালিদাইনি ওয়া সাখাতুর রাব্বি ফি সাখাতিল ওয়ালিদাইন। মা বাবার সন্তুষ্টিতেই আল্লাহর সন্তুষ্টি, মা বাবার অসন্তুষ্টিতেই আল্লাহর অসন্তুষ্টি। কথা বলেন ঠিক না বেটি? আর বলে করেন ঠিক কিনা বলেন? এই জন্য ওই বাপ মার কি কষ্ট দেওয়া যাবে? এই জন্য আমার নবী এভাবে বলেছেন, বাবাকে তোমরা কাবা জানিও, মাদিনা জানিও মাকে, যদি গো তারা বেঁচে থাকে, বাবার মুখেতে মায়ের মুখেতে যে তুলে দিবে গো খানা, তাতে খুশি রব্বানা। যদি আল্লাহ বলবেন না?